আসসালামু আলাইকুম, টেস্ট উইথ শিরিন চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে থাকছে Tomato Catup. Tomato Catup বিভিন্ন ধরনের খাবার যেমন ডালপুরি, সিঙ্গারা, রোল, মোগলাই দিয়ে খেয়ে থাকি। তাছাড়া চাইনিজ রেস্টুরেন্টে টমেটো ক্যাচাপের ব্যবহার অনেক। Tomato Catup বাসায় তৈরি করলে বাজারের প্রিজারভেটিভ দেওয়া Tomato Catup খাওয়ার প্রয়োজন হবে না, যদি আপনি সঠিকভাবে তৈরি করে নিতে পারেন এই Tomato Catup. প্রিজারভেটিভ ছাড়া নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন। টমেটো যেহেতু সারা বছর পাওয়া যায়, যে কোনো সময় আপনি এটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই। এই ধরনের টমেটোর গায়ের খোসা অনেক পাতলা এবং ভিতরে বালি বালি একটা ভাব আছে। এই ধরনের টমেটোতে টমেটো ক্যাচাপের পরিমাণ অনেক বেশি হয় এবং টেস্টি হয়। যত ফ্রেশ টমেটো হবে, টমেটো ক্যাচাপের কালার তত সুন্দর হবে। 2 কেজি টমেটো নিয়ে কেটে নিচ্ছি। প্রথমে মুখটা কেটে ফেলে দিচ্ছি। এভাবে টমেটোগুলো কেটে নিচ্ছি। Tomato Catup তৈরির জন্য এখানে মশলা নিয়েছি। 3 টেবিল চামচ আদা নিচ্ছি, 2 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। এখানে যদি কাশ্মীরি মরিচ গুঁড়া ব্যবহার করেন তাহলে কালারটা ভালো আসবে। এখানে নিয়েছি লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি। সিদ্ধ করার সময় এগুলো দিব, পরে চিনি এবং ভিনেগার দিব। সমস্ত মশলার সাথে দুটো পেঁয়াজ দিয়ে সিদ্ধ হতে দিচ্ছি। লবণটা আগেই দিয়ে ফেলেছি, দিয়ে নেড়ে দিয়েছি। সেই সময় ক্যামেরা অফ থাকায় স্কিপ করে গেছে। এখানে আদা রসুন অনেকটা প্রিজারভেটিভের মতো কাজ করে এবং টেস্ট অনেক বেশি হয়। কাটা টমেটো ফ্রাই প্যানে নিয়েছি। 1 টেবিল চামচ লবণ দিয়েছি, সিদ্ধ হতে দিচ্ছি। আধা ঘন্টা পর ঢাকনা খুলছি, টমেটো সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে 2-3 বার আমি নেড়ে দিয়েছি। এখন ঠান্ডা হতে দিচ্ছি। গরম অবস্থায় ব্লেন্ড করা ঠিক না, মেশিনের ক্ষতি হবে, সেজন্য এটাকে আমি আগে ঠান্ডা করে নিচ্ছি। এখন ব্লেন্ডারের মধ্যে টমেটো সিদ্ধটা দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি। এখন বোলে ঢেলে নিচ্ছি। সবটুকু ব্লেন্ড করে নিলাম। এবারে ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। এখানে টমেটোর বিচি, মশলার আঁশ এগুলো ক্যাচাপের মধ্যে থাকলে ক্যাচাপ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেজন্য খুব বেশি মোটা ফুটোওয়ালা ছাঁকনিতে ছাঁকা যাবে না। চেষ্টা করবেন চিকন ফুটোওয়ালা ছাঁকনিতে ছাঁকার।
ছাঁকার পরে এগুলো বেরোলো, এগুলো টমেটো বিচি আর খোসা ফেলে দিচ্ছি। 2 কেজি টমেটোতে কতগুলো ঘন রস হয়েছে দেখেন। এখন রস চুলায় দিয়ে জাল দিচ্ছি। চেষ্টা করবেন চিকন ফুটোওয়ালা ছাঁকনিতে ছাঁকার। এই ক্যাচাপ বানাতে কোনো রকম রং বা প্রিজারভেটিভ ইউজ করব না। এখন রস চুলায় দিয়ে জাল দিচ্ছি। ভিনেগার দিচ্ছি 1/4 কাপ, চিনি দিচ্ছি 3/4 কাপ। মেজারিং 250 ml এর কাপ ব্যবহার করেছি। মিষ্টি খেতে চাইলে বেশি কম আপনারা করতে পারেন। ঘন হয়ে এসেছে, লবণ দেখছি একটু কম মনে হচ্ছে, লবণ দিচ্ছি 1/4 চা চামচ। চেক করছি কনসিস্টেন্সিটা কীরকম হবে। পানির মতো গড়িয়ে আসবে না, তখন বুঝতে হবে যে কনসিস্টেন্সিটা ঠিক আছে। দেখেন এখন এইভাবে গড়াচ্ছে। 2 কেজি টমেটোতে এখানে ক্যাচাপের বোতলে এক বোতল এবং বাটিতে এক বাটি হয়েছে। এইভাবে আপনারা রান্না করে ঘরে করে নিতে পারেন। রান্না করার সময় আর এক চুলায় Tomato Catup আর অন্য চুলায় আপনি রান্না করতে পারেন। রান্নার সাথে সাথে আপনার Tomato Catup তৈরি করা হয়ে যাবে। আপনাদের তৈরি ক্যাচাপ বাজারের ক্যাচাপ থেকে অনেক অনেক টেস্টি হবে। আমার বাড়িতে বা মেহমান আসলে বুঝতে পারে যে এই টমেটো ক্যাচাপটা বাজারের না, কারণ এটা অনেক টেস্টি হয়। আপনি একবার করে দেখেন, কমেন্টে মতামত দিলে খুশি হব। আপনারা সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।